এই Arham, Arham, কোথায় গেছো তুমি? আমি লাল্টু ভূত এসে গেছি আরহাম, তোমাকে আজকে ধরে নিয়ে যাব লাল্টু ভূতের রাজ্যে আরহাম। কারণ আমি খবর পেয়েছি তুমি তোমার বাবা মার কথা মোটেও শুনছো না আরহাম। এটা তো আমি মেনে নেব না আরহাম। তুমি তো এখনো বড় হয়ে যাচ্ছ, এখন বাবা মার কথা শোনো না কেন তুমি আরহাম? তুমি জানো না আরহাম, বাবা মা যা বলে ভালোর জন্যই বলে আরহাম। বাবা মা, বড় ভাই বোন, গুরুজন সবার কথা শুনতে হয়, তুমি জানো না আরহাম? জানার পরেও কেন শুনতে চাইছো না বলো তো? সারাদিন শুধু কার্টুন দেখো আরহাম, আর শুধু মোবাইল দেখো তুমি, তাই না? অনেকবার বেড়েছ তুমি আরহাম, তোমার দুষ্টুমি দিনে দিনে বেড়ে চলেছে শুধু। আমি লাল্টু ভূত বসে বসে চেয়ে চেয়ে শুধু দেখছি, কিছুই বলছি না তোমাকে আরহাম। কিন্তু এখন আমি শেষবারের মতো তোমাকে বলে দিচ্ছি আরহাম, আর একদিন যদি দেখেছি এই সব করছো তুমি, তাহলে তোমাকে ধরে নিয়ে আসব আমার লাল্টু ভূতের রাজ্যে। সেখানে এনে যখন আমার অনেক ক্ষুধা লাগবে তখন মচমচ করে খেয়ে ফেলবো আরহাম। আমার হাত থেকে বাঁচার একটাই উপায় আছে, সেটা হচ্ছে বাবা মার কথা শোনা। বাবা মার কথা শুনে চললে আমি তোমাকে কিছুই বলবো না আরহাম, আমি তোমাকে ছেড়ে দেব। এখন তুমি বলো কোনটা করতে চাও? বাবা মার কথা শুনতে চাও নাকি লাল্টু ভূতের রাজ্যে আসতে চাও? তোমার ইচ্ছা। তুমি যদি চাও বেশি বেশি খেয়ে বেশি বেশি পড়াশোনা করে গুড বয় হয়ে যেতে পারো আরহাম, তখন আমি তোমার বন্ধু হয়ে যাব।